আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে, আমরা যারা লড়াই করছি পহেলগাঁওয়ের বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে। মনে রাখবেন, এটা টিআরপি বাড়ানোর সময় নয়, এটা দেশকে রক্ষার সময়। এবং লড়াই করছেন যারা দেশের জন্য, তাদের পাশে দাঁড়িয়ে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা, আমাদের দায়িত্ব একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করি। তো আমরা সবাই আছি, আমরা দেশটাকে ভালোবাসি, আমাদের বাংলা চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ। কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে, প্যানিকি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
বাবু, একটা বিষয়, এত ইস্যু, আরজিকর থেকে শুরু করে চাকরি দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, সেখানে বিধানসভার অন্দরে এবং বাইরে ধর্ম, মানে ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে আলোচনা, মানে মানুষের ক্ষতি হচ্ছে।
শুনুন, গোটা দেশটা আজকে একটা প্রবল সংকটের মুখে আছে। ভারতবর্ষের অর্থনীতি টিকে থাকবে কি থাকবে না সেটা নির্ধারণ হচ্ছে মাস্ক এবং ট্রাম্পের ইচ্ছার উপরে।
সেগুলো নিয়ে কোনো আলোচনা
আলোচনা হচ্ছে না। প্রধানমন্ত্রী বসে আছেন, আমাদের বিদেশমন্ত্রী বসে আছেন, সেই সময়ে ভারতবর্ষের নাগরিকদের হাতে হাত কড়া বেঁধে, পায়ে শেকল বেঁধে পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশে। একটা প্রতিবাদী কণ্ঠ নেই। পাশাপাশি ছোট্ট দেশ কলম্বিয়া, তার প্রেসিডেন্ট কিন্তু ট্রাম্পকে বলেছেন আমার নাগরিককে আমি বুঝবো। মেক্সিকো, সেখানকার যিনি প্রেসিডেন্ট হয়েছেন, মহিলা প্রেসিডেন্ট, তিনিও ধমক দিয়েছেন ট্রাম্পকে। আর আমার দেশের প্রেসিডেন্ট এবং আমার দেশের প্রধানমন্ত্রী, সর্বোচ্চ ক্ষমতাধারী বিদেশমন্ত্রী, এরা সেখানে গিয়ে ট্রাম্পের কাছে অনুনয় ভিক্ষা করতে গিয়েছিলেন। এর থেকে বড় অপমান দেশের পক্ষে কিছু হতে পারে? আজকে শেয়ার মার্কেটে ধস, মানুষের জমিয়ে রাখা গরিব মানুষের পয়সা, পেনশনারদের পয়সা উধাও হয়ে যাচ্ছে। আর তখন প্রধানমন্ত্রী তিনি গিয়ে আম্বানির সাজানো চিড়িয়াখানায় সিংহের সঙ্গে বাক্যালাপ করছেন। এই যে দেশের এই ব্যাপক সংকট, এই সংকট থেকে মানুষকে ভুলিয়ে রাখবার জন্য সবচেয়ে বড় সুরসুরির জায়গা হচ্ছে ধর্ম। ঠিক এই কাজটাই ব্রিটিশরা করেছিল যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মহাবিদ্রোহ শুরু হলো, সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে টানা যে সংগ্রাম হয়েছে, সেই সমস্ত সংগ্রামকে ব্রিটিশরা বারবার পর্যুদস্ত করেছেন হিন্দু মুসলমান করে, এবং তারাই জন্ম দিয়েছেন আরএসএস এবং মুসলিম লীগের।
তারই অব্যর্থ পরিণতি দেশভাগ। সুতরাং আজকে আমি বলি তো, অস্পষ্ট অভিযোগ, এই দেশের সংকটময় মুহূর্তে যারা ধর্ম ধর্ম করছেন তারা দেশদ্রোহী, তারা দেশের বিভাজন চান।
আচ্ছা, একদমই ব্রিটিশ আমলের কথা আপনি বললেন, এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে বাংলার তো ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ছিল। আজকেও যে ধর্মনিরপেক্ষতার কথা আপনারা বলেন, আজকেও বাংলা থেকে আরো একজন ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, মমতা ব্যানার্জি বলছেন যে এইভাবে নির্দিষ্ট কোনো ধর্মকে অপমান করা ঠিক না। একবারে বিধানসভায় দাঁড়িয়েই তিনি বলছেন যে রমজানের মাসকে বেছে নেওয়া হচ্ছে আক্রমণ করার জন্য মুসলিমদের। তো যেখানে মুখ্যমন্ত্রী অলরেডি ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, কাউন্টার করছে বিজেপিকে, সিপিএম এর কথা মানুষ শুনবে? মানে কেনই বা শুনবে?
আপনারা ছেলেবেলা থেকে একটা জিনিস শিখেছি, কে কি বলছে তা দিয়ে বিচার করে না, কে কি করছে তা দিয়ে বিচার করে। মুখে মুখে তো আমরা প্রতিদিন অনেক কিছু করতে পারি, কিন্তু কাজে কি করছি?
মানে action speak louder than word.
এই Yes, আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি পরিকল্পিতভাবে ধর্মীয় বিভাজনের রাজনীতিকে লালন পালন করছেন, এবং লালন পালন করছেন বলে এটা মুখোশ রাখবার জন্য তাকে বলতে হচ্ছে যে না, আমি সব ধর্মকেই চাই। সব ধর্মকে চাই মানে এটা কি? রাষ্ট্র কোনো ধর্মের সঙ্গেই থাকবে না, সব ধর্ম কেন? এটাই তো হচ্ছে পৃষ্ঠপোষণা। সব ধর্ম বলেই সংখ্যাগরিষ্ঠ ধর্ম তারা অনেক বেশি সুযোগ পাবে, সংখ্যালঘু ধর্ম পাবে না, সে খ্রিস্টান হোক, ইসলাম হোক, বুদ্ধ হোক, জৈন হোক। তো রাষ্ট্র ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। রাষ্ট্রের দায়িত্ব কি? কোনো ব্যক্তি যদি ধর্ম আচরণ করে সেই ধর্ম আচরণকে রক্ষা করতে হবে। আজকে রাষ্ট্র উল্টো কাজ করছে, যে কাজ যোগী করছে, মোদি করছে, অমিত শাহ করছে, সেই কাজই মমতা করছে এই রাজ্যে। কাজ দিয়ে দেখুন, কথা দিয়ে নয়।
একটা প্রশ্ন বিকাশ বাবু, মানে রাজনৈতিক মহলে একটা প্রশ্ন খুবই মাথাচাড়া দিচ্ছে যে অভিষেক ব্যানার্জি তিনি কি বিজেপিতে যাবেন? মানে একনাথ শিন্ডে মডেল কি বাংলাতে দেখা যাবে?
সে আমি বলতে পারবো না, কিন্তু আমার মতে বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই। যা পার্থক্য হচ্ছে এটা পর্দার পার্থক্য, বা আমি বলি শ্বশুর বাড়ি বাপের বাড়ির পার্থক্য, আর সেটা কোনো পার্থক্য
এই চার্জশিটে যে একটা জনৈক অভিষেক ব্যানার্জির নাম, সে থেকেই অনেকে বলছে যে আমন্ত্রণ পত্র আসলে।
না। সে কে কি বলছেন, অন্য কি বলছেন তা নিয়ে আমি মন্তব্য করি না, আমি আমার কথা বলতে পারি। আমার কাছে পরিষ্কার বক্তব্য হচ্ছে, বৃহত্তর রাজনৈতিক ক্ষেত্রে তৃণমূল বিজেপির কোনো মৌলিক পার্থক্য নেই। যে বিরোধটা দেখেন, এই বিরোধটা হচ্ছে যাত্রা মঞ্চের বিরোধ, এছাড়া আর কিছু না।
কিন্তু একটা কথা তো মানবেন যে ইস্যু তৈরি করার ক্ষেত্রে কোথাও গিয়ে এখন প্রধান বিরোধী দল যেটা অনেকটাই সার্থক হয়েছে আজকে, সত্যিই তো এই ধর্মীয় মেরুকরণ নিয়েই তো আলোচনা হচ্ছে সর্বৈবভাবে।
চিরকালই মানুষের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে ধর্ম। অধিকাংশ মানুষ ধর্ম কি জানেন না, তাকে ধর্ম হিসেবে চাপিয়ে দেওয়া হয়, শেখানো হয়, ভয় দেখানো হয়। ধর্মীয় এই মনুষ্য শাসন না মানলে পরে তোমার পরজন্মে ক্ষতি হবে, কি পরজন্ম কেউ জানেন না। এ ব্যাপারে আমি একটা খুব সুন্দর উদাহরণ দিতে পারি। সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে আমি স্বর্গে যেতে চাই না, কেন? স্বর্গে কোনো লাইব্রেরি নেই।
স্বর্গের বিবরণে উর্বশী আছে, সুন্দরী আছে, ভালো খাওয়া দাওয়া আছে, ভালো কিছু আছে, কিন্তু লাইব্রেরি আছে আমি শুনিনি, অর্থাৎ যেখানে জ্ঞান চর্চা হয় না। কিন্তু পরলোক বলে কিছু নেই, ওখানে জ্ঞান চর্চা হয় না। জ্ঞান চর্চার জায়গা এইটা, এবং জ্ঞান চর্চা যারা করেন তাদের বিরুদ্ধে সবসময় ধর্মীয় মৌলবাদীরা, সে মোদি হোক, মমতা হোক, কিংবা ইসলামপন্থী যে কোনো কেউ হোক।
কিভাবে মোকাবিলা করবে বামেরা? শেষ প্রশ্ন।
পরিষ্কার, এতে আমাদের যুক্তিতর্ক বিজ্ঞান ভিত্তিক। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে আমরা ভুল। পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যারা বৈজ্ঞানিক সত্য কথা বলেন, সময়কালীন হিসেবে তারা চিরকালই ভর্ৎসিত হয়েছেন, খুন হয়েছেন, কত উদাহরণ দেবো, কিন্তু শেষ পর্যন্ত সেই বক্তব্যই গৃহীত হয়েছে।
আপনাদের তো
আমি সেই জন্যই বলি যে ধর্ম দিয়ে বেশি দিন সুরসুরি দিয়ে বাঁচিয়ে রাখা যায় না। মানুষের আসল ধর্ম যখন পেটের খিদে, বেকারিত্ব, শিক্ষা, এই বিষয়ে মানুষের চেতনা বাড়বে, তখন সব ধর্মের ধ্বজা উড়ে যাবে, একমাত্র বামপন্থার ধ্বজাই থাকবে।
বামপন্থীদের তো অগণতান্ত্রিক দেশদ্রোহী বলে আক্রমণ করছে বিজেপি।
খুব ভালো তো। আমরা তো বলতে চাই যে আমরা দেশদ্রোহী না ওরা দেশদ্রোহী। আমি তো বলছি ওরা দেশদ্রোহী, ওটা পাল্টা দিন। আমি তো আমার পোস্টে বলেছি দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বড় দেশদ্রোহী। যে প্রধানমন্ত্রী নীরবে থাকেন, তার দেশের মানুষকে যখন বিদেশ থেকে খাঁচাবন্দি করে পাঠিয়ে দেওয়া হয়, একটা প্রতিবাদ করেন না, এটা দেশদ্রোহিতার লক্ষণ, দেশপ্রেমের লক্ষণ না।
যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে, আর সেটা জমিয়ত উলেমা হিন্দের মাদ্রাসা। সেই জমিয়তের তিনি হচ্ছেন আমাদের দেশের অন্যতম প্রচারক, সংগঠক।